নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজ আমাদের উপস্থাপনা শিরডি সাইবাবা। সাইবাবা ছিলেন একজন ভারতীয় ধর্মগুরু, যোগী ও ফকির। হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের ভক্তরাই তাকে সন্ত আখ্যা দিয়েছিলেন। হিন্দু ভক্তেরা তাকে দত্তাত্রেয়ের অবতার মনে করতেন। অনেক ভক্তের মতে তিনি ছিলেন সদ্গুরু, সুফি, পীর বা কুতুব। বিশ্বের বিভিন্ন অঞ্চলে তার পরিচিতি ছড়িয়ে পড়লেও ভারতেই তিনি সর্বাধিক শ্রদ্ধা অর্জন করেছিলেন। সাইবাবা পার্থিব বস্তুর প্রতি আগ্রহী ছিলেন না, তার একমাত্র চিন্তা ছিল আত্ম উপলব্ধি। তিনি সন্ত হিসেবে খুবই জনপ্রিয়তা অর্জন করেছিলেন। বিশ্বের নানা অঞ্চলের মানুষ তার পুজো করেন। তিনি ভালোবাসা, ক্ষমা, পরস্পরকে সহায়তা, দান, সন্তুষ্টি, আন্তরিক শান্তি ও ঈশ্বর ও গুরুর প্রতি ভক্তির শিক্ষা দিতেন। সাইবাবার শিক্ষার উপাদান সংগৃহীত হয়েছিল হিন্দু ও মুসলিম উভয় ধর্ম থেকেই। তিনি হিন্দু ও মুসলিম উভয় ধর্মেরই অনুষ্ঠানাদি পালন করতেন। উভয় সম্প্রদায়ের ভাষা ও ব্যক্তিত্বদের উদাহরণ দিয়ে উপদেশ দান করতেন। শিরডির একটি হিন্দু মন্দিরে তাকে সমাহিত করা হয়। তার বিখ্যাত উক্তি সবকা মালিক এক, অর্থাৎ একই ঈশ্বর সকলকে শাসন করেন। তাহলে জেনে নেওয়া যাক দানের উপকারিতা সম্বন্ধে কি বললেন সাইবাবা। একজন সংকীর্ণ মানসিকতার মানুষ ছিলেন, যিনি শারীরিকভাবে সুস্থ এবং বেশ ধনী ছিলেন। মন ও শরীরের দিক থেকে কোনো পীড়া না থাকা সত্ত্বেও সে অনাবশ্যক চিন্তায় ডুবে থাকত। সে সারাক্ষণ ঘুরে বেড়াত, তার মনে মোটেও শান্তি ছিল না। তার এই কষ্ট দেখে বাবার মনে দয়া হওয়াতে বাবা তাকে বললেন, এবারে নিজের মনের সমস্ত বিশ্বাস এক স্থানে জড়ো করতে। এইভাবে ঘুরে বেরিয়ে কোনো লাভ নেই। যদি আমি কারো কাছ থেকে এক টাকা দক্ষিণা পাই, তাহলে তাকে দশ গুণ ফেরত দিয়ে থাকি। আমি কারো কাছ থেকে বিনামূল্যে কিছু নিই না, আর সবার কাছ থেকে দান গ্রহণও করি না। যার দিকে ফকির ইশারা করেন আমি তার কাছেই যাই, আর যার কত জন্মের ঋণ থেকে গিয়েছে তার ঋণ শোধ করতেই হয়। আজ দান করলে তা সুন্দর ভবিষ্যতের কাজের সুন্দর ভবিষ্যতের বীজের মতো কাজ করে। সম্পদ কেবল ধর্মপথে ব্যয় করা উচিত। ব্যক্তিগত কাজে ধন ব্যয় করা মানে তার অপব্যবহার করা। তুমি আগের জন্মে যদি দান না করে থাকো, তবে এই জন্মে পাবার আশা কেন করছো? তাই যদি পাবার আশা রাখো তবে দান করে যাও। দক্ষিণা দিলে মনে বৈরাগ্য আসে, আর বৈরাগ্য প্রাপ্তি হলে ভক্তি আর জ্ঞান বেড়ে যায়। এক গুণ দাও আর দশ গুণ নাও। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকেই। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। সাইরাম।